বন্ধুরা, Bangladesh মানে হাসির খোরাক আর Bangladesh মানে বিনোদন। সেই বিনোদের নতুন সংযোজন অপারেশন সিঁদুর। কারণ অপারেশন সিঁদুরের পর কিছু কাংলা চুপ করে গেলেও তাদের মধ্যে কিছু আতপাগল, ছিটাল, মাথামোটা, উল্লুক,
अरे कहना क्या चाहते हो?
উন্মাদ লোক আছে যারা সোশ্যাল মিডিয়ায় এসে ভারতকে নিয়ে উল্টোপাল্টা পোস্ট করছে, কারণ তারা ভাবছে ভারতকে হারানো খুবই সহজ। এত কিছু দেখার পরেও তারা ভাবছে ভারতকে হারানো খুবই সহজ, কারণ তাদের পাশে চায়না আছে, অবশ্যই চায়না আছে, তা টার্কি আছে, অবশ্যই টার্কি আছে, এছাড়াও আমেরিকা আছে। ভাই, চায়না আমেরিকা একসঙ্গে আসবে না। আমেরিকা হলো দুমুখো সাপ, সাপের মুখেও চুমু, ব্যাঙের মুখেও চুমু। সেটা আমেরিকা করে থাকলেও ভারতের এগেনস্টে তারা ডাইরেক্ট আসবে না। তারাও জানে ভারতের এইটুকু ক্যাপাবিলিটি আছে, তাদেরকে হারাতে না পারে তাদের নাস্তানাবুদ করতে পারবে, তাদের ক্ষতি করতে পারবে। অতএব তারা ভারতের এগেনস্টে আসবে না। দ্বিতীয়ত, যেখানে চায়না আছে সেখানে চায়নার সঙ্গে আমেরিকা কখনো এক হবে না। তাই আমেরিকাকে সরাসরি পাশে না পেলেও চায়নাকে এবং টার্কিকে পাশে পেয়ে যাচ্ছে Bangladesh. আর এই কারণেই কিছু কাংলু ভাবছে কি, যেহেতু আমাদের পাশে চায়না আছে, যেহেতু আমাদের পাশে টার্কি আছে, তাই আমরা ভারতকে অনায়াসে হারিয়ে দেব। হ্যাঁ রে ছাগল, কিছুদিন আগে তো দেখলি চায়না এবং টার্কি মিলে পারল তোদের বাবা পাকিস্তানকে বাঁচাতে পেরেছে। তাদের ড্রোনগুলো দুমদাম খেলনার মতো উড়ে গেছে, তাদের এয়ারবেস নষ্ট হয়ে গেছে, চাইনিজ ডিফেন্স সিস্টেম দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখেছে। এত কিছু দেখার পরেও তোদের মনে এই জিনিসের উদয় কেন হচ্ছে আমি জানি না। এটা বলতে পারি এই জিনিস উদয় হওয়ার একটাই কারণ, তোরা পাগল। আগে হ্যাঁ, Bangladesh মানেই পাগল। আর এই কারণেই কিছু কাংলু সোশ্যাল মিডিয়া পোস্ট করছে, ওখানে তারা লিখছে পাকিস্তানিরা ইচ্ছা করেই ভারতের ওপর অ্যাটাক করেনি।
अच्छा।
যদি তারা অ্যাটাক করতো তাহলে ভারত দু ঘন্টাও টিকতে পারতো না। দু নম্বর, যদি তারা ভারতকে অ্যাটাক করতো তাহলে পাকিস্তানিদের ক্ষমতা ভারত জেনে যেত,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভবিষ্যতে পাকিস্তানিদের যুদ্ধ করতে অসুবিধা হতো। তাই পাকিস্তান প্রথমে মার খেয়ে তারপর বড় অ্যাটাক করার পরিকল্পনা নিচ্ছে। সেই কারণে পাকিস্তান ভারতকে অ্যাটাক করেনি। যেখানে আমার যুদ্ধবিমান ধ্বংস হচ্ছে, যেখানে আমার এয়ারবেস নষ্ট হচ্ছে, যেখানে আমার আর্মির টোয়েন্টি পার্সেন্ট ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হয়ে গেছে, তারপরও আমি বলবো, আমি চুপ করে বসে আছি বড় মাপে অ্যাটাক করার জন্য। এটা পাগলে প্রলাপ ছাড়া আর কি, যেটা Bangladesh এবং পাকিস্তানিরা করছে। তারা পাগল বলেই তারা বলছে পাকিস্তানি মিলিটারি যদি ভারতকে অ্যাটাক করতো তাহলে ভারতের মতো দুর্বল মিলিটারি দু ঘন্টাও টিকতো না। সেই কারণেই একদল কাংলু, মানে মাথামোটা উন্মাদ ছাগলের দল কাংলু, তারা পোস্ট করে বলছে আমাদের সুরবীর চায়না এবং বীর পাকিস্তানকে নিয়ে আমরা একদিন গ্রেটার Bangladesh বানাবো, গ্রেটার Bangladesh তোমার পিছনে ঢুকাবো। ছাগল শালা, গ্রেটার Bangladesh
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
ছাগলের দল। এই হচ্ছে কাংলুদের মনের ইচ্ছা, তারা গ্রেটার Bangladesh বানাবে। শালা নিজের ঘর সামলাতে পারে, তারা গ্রেটার Bangladesh বানাবে, ছাগল শালা। তারা এটাও বলছে আমরা এর প্রস্তুতি শুরু করে দিয়েছি, কারণ লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালের একটি এয়ারবেস আছে। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওই এয়ারবেসটা ব্যবহার করেছিল তৎকালীন ব্রিটিশাররা। বর্তমানে ওই এয়ারবেসটিকে চায়না ডেভেলপ করে দেবে কাদের জন্য? কাংলাদের জন্য। এবং ওই এয়ারবেস থেকে তারা চিকেন নেকের ওপর অ্যাটাক করবে এবং ভারতের সেভেন সিস্টারকে কেড়ে নেবে। তারপরে তারা পশ্চিমবঙ্গে প্রবেশ করিয়া পশ্চিমবঙ্গ শহর বিহার, উত্তরপ্রদেশের কিছু অংশ এবং উড়িষ্যাকে দখল করিয়া নেবে। এটা হচ্ছে কাংলাদের মনের অবৈধ ইচ্ছা। সেই ইচ্ছাটার পিছন মেরে ছেড়ে দিয়েছে ভারতীয় সেনা। ওখানে তারা চব্বিশ ঘন্টা বসে আছে। ওখানে যুদ্ধবিমান থেকে আরম্ভ করে কি না নেই, একবার ওখানে এসে দেখ না, ওখানে একটা যুদ্ধবিমান উড়িয়ে দেখ না, যদি থেকে থাকে উড়িয়ে দেখ, একটা ড্রোন উড়িয়ে দেখ, দেখ একবার কি অবস্থা হয়। আছে সেই ক্ষমতা? চায়না তোদেরকে এয়ার ডিফেন্স সিস্টেম দেবে, তারপর কি হবে? ওই এয়ার ডিফেন্স সিস্টেম মিসফায়ার করে তোদের পিছনে ঢুকে যাবে, বুঝেছিস? কারণ চাইনিজ প্রোডাক্ট নিজেকেই মারে, এবং চায়না তোদেরকে স্ক্র্যাপ মালটাই দেবে, কারণ চায়না বোঝে টাকা। চায়না ভাবে কি, এরা শালা মূর্খের দল, এরা পাগলের দল, এদের কাছ থেকে টাকা কামানোর একটাই রাস্তা, ভুলভাল মাল চিপকে দাও, এদের মধ্যে যে ইমোশনটা আছে ইমোশনটাকে জাগিয়ে তোলো, একদম রক্তকে ফুটিয়ে তোলো, তারপর ভুলভাল মাল চিপকে দাও, সব নিয়ে নেবে।
এই হচ্ছে চায়না। চায়না জানে কোথায় আমাকে কি করতে হবে। চায়না যদি এতই ক্ষমতা থাকতো তাহলে তাদের পুচকি জায়গা তাইওয়ানকে আজ পর্যন্ত দখল করতে পারেনি চায়না। এইটুকু মাল, এইটুকু দ্বীপ তাইওয়ান, তাকে তারা দখল করতে পারেনি। সেই চায়না কিনা Bangladesh কে হেল্প করবে গ্রেটার Bangladesh বানাতে, সেই সঙ্গে পাকিস্তানকে হেল্প করবে পুরো কাশ্মীর ছিনিয়ে নিতে। এটা হচ্ছে পাগলের প্রলাপ। তাই প্রথমে বলেছিলাম Bangladesh মানে হাসির খোরাক আর Bangladesh মানে বিনোদন। সেই বিনোদনের নতুন সংযোজন চীন। চীন এসছে Bangladesh কে বাঁচাতে, চীন এসছে হাল্কের মতো Bangladesh কে বাঁচিয়ে দেবে। বলবে আমি এসে গেছি, আর চিন্তা নেই, ভারতকে একদম ঠায় ঠায় ফিস করে দেব, তুমি চিন্তা করো না কাংলা, আমরা আছি হ্যাংলা। এখানে এইসব পাগলরা থেমে থাকেনি, তারা এটাও বলেছে যেহেতু লালমনিরহাটের এয়ারবেসটাকে চায়না ডেভেলপ করবে এবং ওখান থেকে যুদ্ধবিমান চালিয়ে আমরা চিকেন নেক দখল করে নেব, সেই কারণেই নাকি পাকিস্তানের সঙ্গে সিজফায়ার করেছে ভারত।
अबे साले।
এটা কাদের বক্তব্য? এসব পাগলদের বক্তব্য। কাংলাদের ভয়েই সিজফায়ার করে নিয়েছে ভারত।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
শুধু তাই নয়, এই ভয়ে আইএমএফ পাকিস্তানকে টু পয়েন্ট ফোর বিলিয়ন এবং বাংলাদেশকে one point three billion dollar দিয়ে দিয়েছে। লোন দিয়েছে, কিন্তু ওটা লোন নয়, ওটা হলো গিফট। ফুস দিয়ে দিয়েছে, নাও তোমাকে আমি দিলাম, তুমি নাও, তুমি এটা নিয়ে মজ করো, তুমি এটা নিয়ে তোমার পিছুয়ারে ভরে নাও, এরকম কথা বলছে নাকি আইএমএফ। অপরদিকে এই খবর আসছে আইএমএফ পাকিস্তানকে ডাইরেক্ট ওয়ার্নিং দিয়েছে, আর একবার, জাস্ট একবার যুদ্ধ করো, কোনো টাকা পয়সা পাবে না, আর দেবো না তোমাকে, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর দেবো না। চ্যাংনাই পেয়েছো শালা, আমি তোমায় টাকা দেবো আর সেটাকে তুমি যুদ্ধ করবে, চ্যাংনাই পেয়েছো, তোমাদের আর্মি চিফরা বাইরে বাড়ি কিনে বসে থাকবে, যে টাকায় দেশের লোকের সেবা করার কথা সেটাকে তোমাদের অফিসাররা বাইরে গিয়ে মজ করবে, অস্ত্র কিনে যুদ্ধ করবে, আর আমি তোমায় টাকা দেবো, আমার পাই পাই হিসাব চাই, এরকম আইএমএফ বলছে। আর অপরদিকে এরা কি বলছে, হ্যাঁ আমাদেরকে আইএমএফ ভয়ে টাকা দিয়ে দিয়েছে। কিন্তু এ সকলের মাঝে আরেকটা জিনিস খুব ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা, উনি বলেছেন আমাদের তো একটি চিকেন নেক, মানে শিলিগুড়ি করিডোর, Bangladesh দু দুটি চিকেন নেক, একটা আছে রংপুর ডিভিশনে আর একটা আছে ফেনী, ফেনী ডিস্ট্রিক্টের কাছে চট্টগ্রামে। এই দুটো চিকেন নেক আমরা কুচুত করে দেবো। যদি Bangladesh বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করে তাহলে আমরা এই দুটো চিকেন নেক কেটে দেবো, যার ফলে কি হবে, নর্থ ইস্টের সঙ্গে ডাইরেক্ট সি লিঙ্ক হয়ে যাবে, সেই সঙ্গে শিলিগুড়ি করিডোর এক্সপ্যান্ড হয়ে যাবে। ফলে কী হবে, আমাদের টেনশন থাকবে না, এইটুকু জায়গা বাইশ কিলোমিটার জায়গা, এখান থেকে আমরা কী করে পারাপার করবো, আর টেনশন থাকবে না, ওটা আমরা টাই টাই ফিস করে দেবো। আসামের সিএম এই কথা বলেছে। ভারতবর্ষের এই প্রথম কোনো সিটিং সিএম চিফ মিনিস্টার এ ধরনের বক্তব্য রেখেছে। আর এটা গুরুত্বপূর্ণ এই কারণে, আসাম হলো নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় স্টেট এবং সবচেয়ে শক্তিশালী স্টেট। নর্থ ইস্টে প্রবেশ করতে হলে আপনাকে আসাম হয়েই প্রবেশ করতে হবে, গুয়াহাটি দিয়েই প্রবেশ করতে হবে। তাই আসামের গুরুত্ব অনেক বেশি এবং ওখানকার সিএম যখন এই ধরনের বক্তব্য রাখে সেটা কিন্তু অনেক ভ্যালুয়েবল হয়ে যায়। আর আসামের সিএমের এই ধরনের বক্তব্য কাংলুদের গালে একটা চড় কষানোর মতো। এরপরেও কিন্তু এইসব কাংলুরা শিক্ষা নেবে না। যদিও অপারেশন সিঁদুরের পরে এইট্টি পার্সেন্ট কাংলুদের জোশ কমে গেছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট জোশ এখনও কমেনি। তারা এখনও মনে করছে ভারতকে তারা দখল করে নেবে এবং তারা গ্রেটার Bangladesh বানাবে। জেগে জেগে স্বপ্ন দেখা ভালো, কারণ জেগে জেগে দেখা স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, কোনোদিন পূর্ণ হয় না। তাই তোরা জেগে জেগে স্বপ্ন দেখ। আমি চাই তুই আরও বেশি করে ভুল কর, তোরা বেশি বেশি ভুলভাল কথা বল, বেশি করে ভুল কর, তারপরে দেখ কি হয়। আমি চাই ভারতীয় সেনা কোনো বড় একটা অ্যাকশন নিক কাংলাদের এগেনস্টে। হনুমানের দল, ছাগলের বাচ্চা সারা Bangladesh. ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।